জানেন যে এখান থেকে একটা তিনজন প্লেয়ার ঢাকা খেলতে যাবে। মূলত এটা একটা বাছাই টুর্নামেন্ট, বাছাইটাই এটা আমরা জেলা চ্যাম্পিয়নশিপ করে করছি যে এখান থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে এরাই এই মানে ঢাকাতে পার্টিসিপেট করবে। এটা আপনারা সবাই জানেন এই ব্যাপারটা। আমরা আশা করবো যে আপনারা যাদের সবাই এখানে যারা খেলায় অংশগ্রহণ করছেন আপনারা সবাই মেধা সম্পন্ন এবং আপনাদের এখান থেকেই যারা চ্যাম্পিয়ন, রানার্স আপ এবং তৃতীয় স্থান অধিকার করবে তারা এই ঢাকাতে যে খেলা হবে জাতীয় পর্যায়ের সেখানে নারায়ণগঞ্জের জন্য আপনারা সুনাম বয়ে আনার জন্য চেষ্টা করবেন। নারায়ণগঞ্জ সবসময় একটি ঐতিহ্যবাহী জেলা। এই জেলার খেলাধুলার মানে অনেক গৌরব আছে, মানে গৌরবান্বিত ইতিহাস। নারায়ণগঞ্জে কিন্তু খেলাধুলা সারা বাংলাদেশের মধ্যে ফুটবল, ক্রিকেট, অ্যাথলেটিক যে কোনো খেলাতেই নারায়ণগঞ্জে পার্টিসিপেশন করে সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্য। অনেক জেলা পার্টিসিপেশন করে শুধু খেলার জন্য, বাট আমরা কিন্তু মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য পার্টিসিপেশন করি। তা আশা করি আপনাদের কাছ থেকে আমরা সেই এটা পাবো। আপনাদের মেধা দিয়ে আপনাদের দাবা একটা মেধা সম্পন্ন খেলা, এটা কোনো শারীরিক কসরতের খেলা না, এখানে মানে বুদ্ধি দিয়ে মেধা দিয়ে এটা খেলতে হয়। আশা করি আপনাদের সেই যোগ্যতা আছে এবং আপনারা সেইভাবেই এই খেলাটা করবেন। আজকে যারা এখানে আছেন অনুষ্ঠানের অতিথি আমাদের মোরসালিন আছে দাবার, আপনাদের সব পরিচিত মুখ। এখানে করিম ভাই, বিদ্যুৎ, শাহ আলী হোসেন বিদ্যুৎ আপনারা সবাই চিনেন, বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড়, এবং আমাদের বন্ধু আরিফ আছে, এখানে নুরুজ্জামান আছে। আমরা নুরুজ্জামান, আমি এবং বিদ্যুৎ আমরা অ্যাডহক কমিটিতে এই প্রথম আমরা দায়িত্ব নিয়েছি। আশা করি আমাদের এই কমিটির সুনামটা আপনারা রাখবেন। আমরা এবং আজকে আমরা একটু প্রথম দিন যেটা শামীমকে যেটা বলবো, মুরসালিনকে বলবো, এই ব্যাপারগুলোতে ভবিষ্যতেও আমাদেরকে একটু সহযোগিতা করবে। আপনাদের সবার শুভকামনা করে আজকে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ জাকারিয়া ভাই। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা আমাদের স্টার, আমরা ন্যাশনাল টিমের প্লেয়ার ওনারা ছিল, বিদ্যুৎ ভাই, জাকারিয়া ভাই, মানে ওনাদের মতো প্লেয়ারকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আচ্ছা, আমাদের এই টুর্নামেন্টে হবে ছয় রাউন্ডের সুইফটলি। তারপরও খেলা শুরুর আগে আমরা আবার নিয়মকানুন বলে দেবো। আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমাদের যে জেলা দাবা আরব স্পন্সরে আমরা এই খেলাটা আয়োজন করছি, এখানে শামীম ভাই আর মুস্তালিম ভাই খুব আমাদের হেল্প করতেছে। কিন্তু আমাদের কমিটিটা তো নতুন আসছে, আমরা এখনো ওইভাবে অ্যাক্টিভভাবে ধরতে পারিনি এখনো। তো আমরা আস্তে আস্তে শুরু করতেছি আজকে। তো আপনাদের সহযোগিতা থাকবে, আমরা যেটুকু পারি সব খেলায় আমাদের দেখতে হবে। তো আমরা মানে আমাদের সাধ্য মতো আমরা যতটুকু পারি আপনাদের এই সব খেলার সাথে থাকবো। আর এই ছোটো ছোটো বাচ্চাদের দেখে খুব ভালো লাগতেছে। তো আমরাও বাসায় খেলি দাবা, বাট এত প্রফেশনাল না, মানে অল্প অল্প আমার বাচ্চাদের সাথে খেলি। তো আর কথা বাড়াবো না, জাকু ভাই সবই বলে দিছে। আমরা আপনাদের সাথে আছি, আমাদের সাথে সবসময় যোগাযোগ করবে। মুসালিম ভাই আছে, শামীম ভাই আছে, আরও যারা আছে দাবার, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভালো ভালো আপনাদের কি করতে পারি আপনাদের আমাদেরকে বলবেন। আমরা অ্যাডহক কমিটি যারা আছি, যেমন নুরুজ্জামান আছে, চাকু ভাই আছে, তারপরে যারা আমাদের আরও আছে সবাই সব দিন সবাই, করিম ভাই আছে, করিম ভাই তো সবসময় আছে আমাদের সাথে।
আমরা সবাই সময় দিতে পারবো না, আমরা গ্যাপে গ্যাপে সময় বাই করে আমরা আপনাদের পাশে থাকবো। আপনাদের যখন যেটা লাগে আমাদের বলবেন, আমরা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবো যে আপনাদের প্রত্যেকটা খেলা, শুধু দাবা না, যত খেলা আছে আমরা সব সবারকে হেল্প করার জন্য আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে।
গেম যেটাকে বিবেচনা করা হয় সেরা গেম হিসাবে, যে নাসা সহ পৃথিবীর যে সায়েন্টিফিক যত গেম আছে ওইখানে দাবা কম্পালসারি। বাট আমাদের দেশে দাবাটা অত্যন্ত অবহেলিত। নারায়ণগঞ্জ জেলা সবচেয়ে বেশি অবহেলিত, যে কোনো জেলার চাইতে নারায়ণগঞ্জ জেলা সবচেয়ে বেশি অবহেলিত। এটা আপনাদের স্মরণে আমি বলতেছি, দাবার উপরে উপস্থিতিতেই বলতেছি। তো কাজে আপনারা পঞ্চান্নটা ফেডারেশন আছে, অনেক খেলা আছে, অনেক স্পন্সর পাওয়া যায়, দাবায় কোনো স্পন্সর পাওয়া যায় না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা স্পেশাল কেয়ার করলে আমাদের এই যে আগামী প্রজন্ম যারা দাবাকে কোচিং দিচ্ছে, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে এই যে কচিকাঁচা ছেলে মেয়েরা আগামী দিনের ওরা ভবিষ্যৎ, ওরা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে, বাংলাদেশের দাবার পরিচয়টা ওদের মাধ্যমে সারা দেশে আসবে আগামীতে। এখানে নারায়ণগঞ্জ জেলা অনেক ক্ষুদ্র দাবারও আছে, স্কুল টুর্নামেন্ট হচ্ছে, দাবা অনেক সম্প্রসারিত হচ্ছে আগের চেয়ে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা অর্গানাইজার আছে, এখানে অনেক অর্গানাইজার আছে, নেতৃবৃন্দ আছে, তাদের যে শুধু খালি যে আপনারা একটু প্যাট্রোনাইজ করেন, একটু ভ্যালু দেন, একটু সহযোগিতা করেন, একটু সুদৃষ্টি দেন, দাবা ইনশাল্লাহ নারায়ণগঞ্জ অনেক এগিয়ে যাবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, উত্তর উত্তর আপনারা ভালো দায়িত্ব পালন করবেন সে আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য।
আসসালামু আলাইকুম। আসলে দাবার এই এইটা শুরুটা হয়েছিল আজকে এখান থেকে না, সেটা সত্তর দশকে, আমি যদি একটু সময় নিয়ে বলি, সত্তর দশকে শুরু হয়েছিল। তখনকার ছিল এই আখির আঙ্কেল ছিল, তার সাহেব হুমায়ুন সাহেব ছিল, ইঞ্জিনিয়ার ফরহাদ সাহেব ছিল, তারপরে যে আমাদের শামসুজ্জামান চন্দন সাহেব ছিল, এদেরকে শুরুটা হয়। পরে এটা আশি পর্যন্ত তাদের মাধ্যমে ছিল। সরি, আরেকটা ইয়ে ছিল যে আলুচাঁদ শিকদার প্রফেসর, তারপরে যে হুমায়ুন শিকদার সাংবাদিক ছিল। তখন ওই সময়টা আশি পঁচাশি পর্যন্ত মোটামুটি তারা কন্টিনিউ। তারপর একটা সময় বাংলাদেশের মধ্যে ফার্স্ট টাইম চুরাশি বা পঁচাশিতে নারায়ণগঞ্জ রাইফেলস ক্লাবের জাতীয় দাবা টুর্নামেন্ট হয় ঢাকার বাইরে। মানে জেলা ক্রীড়া সংস্থা সংশ্লিষ্ট যারা উদ্যোক্তা ছিল তাদের মধ্যে মূলমানের পর থেকে নারায়ণগঞ্জের দাবাটা বিশেষ হয়ে যায়। পরবর্তীতে যখন এই অবস্থা, তখন আমি কিছুদিন আগে মারা গেছে আমাদের বন্ধু মাহবুবুর রহমান সোহেল, ও তারপরে জাহাঙ্গীর ভাই, মিল্টন ভাই, মল্লিক নুরুল হক, তারপর যে উদিকেতে ছিল কোতালে ভাই ছিল, রজ্জব আলী, মনির ভাই, আপনার আরেকটা মনির চৌধুরী ছিল, উনি মারা গেছেন কোভিড কোতালে ভাই। তা এই দিক দিয়ে আমরা শুরু করি। শুরু করার পরে তখন আস্তে আস্তে তখন এই জেলা ক্রীড়া সংস্থা টাকাও দিত না। তখন আমাদের মাহমুদ রহমান মাসুম ভাই ছিল দাবা কমিটির মেম্বার সেক্রেটারি। তখন তা আমি এই সোহেল, এই দুজনে যে বলতে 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 তখন থেকে তখন থেকে তাদের যে ক্রিকেটটা শুরু করি। নাইনটি থ্রিতে বাংলাদেশের ফার্স্ট মহিলাদের মধ্যে চ্যাম্পিয়ন আমাদের জ্যাকি আপা। একটা নুন তার টাকা দেয় নাই, কিছু দেয় নাই, নুন তো কনফিউশন। তখন বাবুল বাইরে ধইরা ভাই ওনারে আমরা স্বর্ণ দেন নাকি জন্য, তখন ওনার মাধ্যমে মানে আমি যা বলি এখানে এটা পরবর্তীতে তার যার বিপক্ষ যে ছিল আমি তার সামনে বলতে পারি যে হ্যাঁ আমি এই কথা বলছি। এবং আপনি এই জাকিয়া পরে জিজ্ঞেস করতে পারেন, তখন জাকিয়া পাই বলে যে মোরসালিন ভাই আপনাদের কারণে আমি ব্লেজারও পাইলাম, টাকাও পাইলাম। আচ্ছা, এর পরবর্তীতে যখন এই আমরা যেটা শুরু করলাম যে নাইনটি থেকে, এর মধ্যে আমাদের নুরুল হক ছিল, ও যথেষ্ট দৌড়াদৌড়ি করছে আমাদের সাথে। এর পরবর্তীতে ইয়াং বেসটা চলে আসলো। এই আপনার এটা হলো নাইনটি সিক্স নাইনটি সেভেন পরবর্তীতে সাব, তারপর ওইটার মধ্যে কিছু আবার যে মামুন ছিল ওইটা ইয়ে কি যেন বলে নোয়াখালীতে বোধ ওর বাড়ি, তারপরে মাসুদ, তারপরে রুমি টুমি এরা আইসা এটা একটা অবস্থান দাঁড় করলো। পরবর্তীতে এটাও আবার চলে গেল, বিচ্ছিন্নভাবে চলে আসলো। পরবর্তীতে আমরা দাবা ফাউন্ডেশনে ঢুকলাম দুই হাজার সাতের থেকে দুই হাজার ষোলো পর্যন্ত। দুই হাজার ষোলো পর্যন্ত যখন ছিলাম, ওই দুই হাজার বারো থেকে দুই হাজার সাত থেকে দুই হাজার ষোলোতে যে পরিমাণ নারায়ণগঞ্জে টুর্নামেন্ট হয়েছে, যে বছর কোচিং করার মধ্যে এরপরে থেকে নাই, এটা হলো নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সম্পূর্ণ দায়িত্বহীনতার কারণে। যারা আমরা দাবা নিয়ে চলি, আমাকে যদি ঢাকার ক্লাব যদি বলে যে মোরসালিন তোমার দরকার আছে, তুমি আমার ক্লাবের একটা প্রতিনিধি হও, সেখানে আমাদের নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা মূল্যায়ন করে না, ভাবে যে ঢুকলে তা সব কিছু জেনা যাবে। এই কারণে দুই হাজার ষোলোর পর থেকে যে আমাদের যে যে রূপম ভাই যে বললো, দুই হাজার ষোলোর পর থেকে কিন্তু আপনি কল্পনা করতে পারবেন না, দুই হাজার দশে বাংলাদেশের মধ্যে ফার্স্ট আমরা জাতীয় মহিলা চ্যাম্পিয়নশিপে নারায়ণগঞ্জের ইয়েতে যে কি বলে নারায়ণগঞ্জ ক্লাবে বাংলাদেশের ফার্স্ট।
নারায়ণগঞ্জ ক্লাবে।
এরপরে ঢাকার বাইরে কিন্তু কখনো কোনোদিন জাতীয় মহিলা চ্যাম্পিয়নশিপ রানী আবার সব স্টারে চলে আসছে এবং ব্যাপক আয়োজন ছিল তখনকার আমাদের যে।